দেশে মোট ভোটার সংখ্যা ১২ কোটি ৬১ লাখ ৭০ হাজার ৯শ' জন। নতুন ভোটার সংখ্যা ২৪ লাখ ৩৮ হাজার ২২৬ জন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভোটার হালনাগাদের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে ইসি ভবনে সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, আগামী ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ হবে তারাও যুক্ত হবেন ভোটার তালিকায়।
জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে আগে থেকেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচনের সময় স্পষ্ট হবার পর বেড়েছে কমিশনের তৎপরতা। নির্বাচনী যজ্ঞের ধারাবাহিক কাজের অংশ হিসেবে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, হালনাগাদের তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা ১২ কোটি ৬১ লাখ ৭০ হাজার ৯০০। নতুন করে ভোটার বেড়েছে ২৪ লাখ ৩৮ হাজার ২২৬ জন।
আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে ১২,৩৭,৩২,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে ১২,৬১,৭০,৯৭৪।
সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়া তথ্যের সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আবেদন করা যাবে ২১ আগস্ট পর্যন্ত।
I repeat, ১২,৩৭,৩২,২৭৪। এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে, সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
এদিকে নির্বাচনে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে আশ্বাস দেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করার।
There will be efforts to undermine the election and there will be efforts to undermine the electoral integrity. এগুলো থাকবে। কেউ যদি সামান্যতম এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রদর্শন করে, Election Commission will go the distance to take care of that.
কেউ সামান্যতম পক্ষপাতিত্ব দেখালে ইসি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমাদের পক্ষ থেকে message is very clear.
Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.